বনি ইসরায়েলের সবচেয়ে বড় পৈগম্বর ছিলেন হজরত মুসা সালাম মুসা নবীর উপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল আর এই তাওরাত কিতাবের একজন মহাপণ্ডিত ছিলেন মুসা নবীর এক উম্মত যার নাম ছিল আবুল হারেসা তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা একদিন কিছু শিষ্যদের কাছে গিয়ে বললেন আমি তাওরাত কিতাবের এত বড় পণ্ডিত আর এই কিতাব নাজিল হয়েছে আমাদের নবী মুসা আলাইহি সালামের উপর আর আমাদের নবী মুসা হলেন আল্লাহ তাল্লার সবচেয়ে বড় পৈগম্বর কিন্তু তার উপর নাজিলকৃত তাওরাত কিতাব আমি রিসার্চ করতে গিয়ে একবার নয় দুবার নয় নিরানব্বই বার আমি একটি নাম কিতাবে পেয়েছি যে নামটি হলো আহমদ কিতাবে উল্লেখ আছে উনি হবেন আখিরি জমানার নবী কিন্তু আমাদের নবী মুসা তো আল্লাহর সবচেয়ে বড় নবী তাহলে তার উপর নাজিল হওয়া কিতাবে কেন অন্য নবী नाम থাকবে হে আমার শিষ্যরা তোমরা শুনে রাখো আমি তাওরাত কিতাব থেকে সেই নামটি কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছি তখন হারেসার শিষ্যরা বলে উঠল আমাদের নবী মুসা আলাই ইসলাম হলেন আল্লাহ তাহালার এত বড় পৈগম্বর যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন তার চেয়ে বড় নবী আর কেউ আসবে না তাই আমাদের নবীর এত বড় তাওরাত কিতাবে অন্য নবীর নাম থাকতে পারে না উস্তাদ তবে আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তাই করুন অতপর তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা পরের দিন তাওরাত কিতাব নিয়ে বসলেন এরপর তিনি তাওরাত কিতাব খুলে যে যে জায়গায় আমাদের প্রিয় নবীর নাম আহমদ নামটি রয়েছে সেই জায়গাগুলো থেকে নামগুলো কাটতে শুরু করলেন পণ্ডিত হারেসা একটি করে নাম কাটছেন আর তাওরাত কিতাবের পাতা উল্টিয়ে যখন সামনের দিকে যাচ্ছিলেন সেই সময় তিনি লক্ষ্য করলেন তার পিছনে কেটে দেওয়া নামগুলো আবার আল্লাহর কুদরতে কিতাবে দৃশ্যমান হয়ে যাচ্ছে হারেসা এটা দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর হারেসা তার কিছু সতীর্থদের কাছে গিয়ে এইসব ঘটনা খুলে বললেন সতীর্থরা বলল তাহলে যদি এমনই হয়ে থাকে তবে আপনি এক কাজ করতে পারেন তাওরাত কিতাব থেকে ওই নামগুলো একেবারে ছিঁড়ে ফেলতে পারেন অতপর তাওরাত পণ্ডিত হারেসা তার খানকায় এসে কিতাব নিয়ে বসলেন তাওরাত কিতাব থেকে বিশ্বনবীর আহমদ নামটি ছিঁড়ে ফেলতে লাগলেন আর এমনি সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন হারেসাকে মানুষ থেকে গুইশাপে পরিণত করে দিলেন গুইশাপে রূপান্তরিত হারেসা তখন চিৎকার করে একটি পাহাড়ের কাছে গিয়ে আল্লাহর দরবারে বলতে লাগলেন হে মাবুদ তুমি আমাকে একই করে দিলে আল্লাহ গো আমি বুঝতে পারিনি এই নবীকে যে তুমি এতটা ভালোবাসো আমি ভেবেছিলাম আমাদের মুসা নবী সবচেয়ে বড় নবী হে মাবুদ তোমার আখিরি নবীর নামের সাথে এই বেয়াদবীর ফল যে এতটা ভয়ানক হবে আমি বুঝতে পারিনি হে আল্লাহ ও আমার রব দয়া করে তুমি আমাকে আবার মানুষ বানিয়ে দাও হে প্রভু আমি ভুল করেছি অন্যায় করেছি দয়া করে আমার অপরাধ তুমি ক্ষমা করে দাও এইভাবে প্রতিদিন গুই আল্লাহর দরবারে কান্নাকাটি করেই গেলেন কিন্তু সাপটি আর মানুষে রূপান্তরিত হল না অতপর গুই অবশেষে হযরত মুসা আলাহি সালামের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন সেদিন মুসা নবী একটি দরবারে বনি ইসরাইলের কিছু লোকজনকে নসিহত করছিলেন গুই যখন সেই দরবারের অনেকটা কাছাকাছি গেলেন তখন লোকজন বলতে লাগলো কেউ লাঠি নিয়ে এসো আমাদের দরবারে ঢুকে পড়েছে এই সাপটিকে মেরে ফেলতে হবে তখন সবাইকে বললেন তোমরা কেউ গুইসাপুইসপটিকে মেরো না আগে দেখি এই সাপটি এখানে কেন এসেছে অতপর গুইসাপটি আসতে আসতে মোসা নবীর কাছে আসলেন তখন আল্লাহর নবী মোসা গুইসাপটিকে জিজ্ঞাসা করলেন হে গুইসাব তুমি এখানে কি উদ্দেশ্যে এসেছ গুইসাপটি তখন মোসানবিকে বললো হে আল্লাহর পৈগাম্বর আমি কোনো জঙ্গল বা পানির গৈসাপ নয় আমি হলাম আপনার উম্মত তাওরাত কিতাবের পণ্ডিত হারেসা মোসানবী তখন বিস্মিত হয়ে বললেন হে গুইশাপ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার উম্মত হারেসা হলো আমার তাওরাত কিতাবের একজন মহা পণ্ডিত সে কেন গুইসাপ হতে যাবে তখন গুইসাপটি বলল হে নবী আমি আল্লাহর কসম করে বলছি আমি সেই হারেসা তখন গৈশাপটিকে বললেন হে হারেসা তোমার এই অবস্থা কেন হারেসা সাপটি তখন বললেন ও নবী গো আমি এক বিরাট অপরাধ করে ফেলেছি আমি তাওরাত কিতাব রিসার্চ করতে গিয়ে বারবার আহমদ নামটি পেয়েছিলাম আর সেই নামটি ছিল আখিরি নবীর নাম আমি চিন্তা করলাম আমার নবী মুসা হলেন আল্লাহ তাহালার সবচেয়ে বড় পৈগম্বর তাই আপনার উপর নাজিল হওয়া তাওরাত কিতাবে অন্য নবীর নাম আমি এনে নিতে পারছিলাম না তাই আমি সিদ্ধান্ত নিলাম যত জায়গা আহমদ নামটি আছে তত জায়গা থেকে আমি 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 নামটি নামটি কেটে এরপর শুরু করলাম কিন্তু দিয়ে নামগুলো আবার অন্য দিক দিয়ে মুহূর্তে নামগুলো আবার কিতাবে দৃশ্যমান হয়ে যাচ্ছিল আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না এক পর্যায়ে আমি নামগুলো কিতাব থেকে ছিঁড়ে ফেলার জন্য বাধ্য হলাম যখনই আমি আখিরে নবীর নাম নাম ছিঁড়তে গেলাম আর তখনই আমি দেখলাম আমার কোনো মানুষের আকৃতি নেই আমি একটি গৈশাবে পরিণত হয়ে গেলাম মুসানবি তখন বললেন হে হারেসা তুমি একই করলে তুমি আখিরি জমানার নবীর সাথে এত বড় বেয়াদবি করলে তুমি কি জানো ওই নবীর মর্যাদা কতটুকু যে নবীকে আল্লাহ তালা সৃষ্টি না করলে আমি মুসানবীরও সৃষ্টি হতো না এই দুনিয়ার কোনো কিছুই আল্লাহ তালা সৃষ্টি করতেন না তুমি সেই নবীর নামে সাথে বেয়াদবি করেছ যার ফলে আমার আল্লাহ তাআলা তোমাকে এই অবস্থা করে দিয়েছে এইবার হারেসা সাপটি কেঁদে কেঁদে বললেন নবীগ আমি ভুল করে ফেলেছি বড় অন্যায় করে ফেলেছি হে নবী আপনি আমার জন্য কিছু একটা করুন মুসা নবী তখন বললেন হে হারেসা যে অপরাধ তুমি করেছ এখানে আমার কিছুই করার নেই হারেসা সাপটি তখন আবার কেঁদে কেঁদে বললেন হে নবী আপনি তো আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়ে কথা বলতে পারে আপনি একটু দেখুন না আল্লাহ রব্বুল আলমিনকে বলে আমার অপরাধ ক্ষমা করে আমাকে আবার মানুষ রূপে ফিরিয়ে আনা যায় কিনা তা না হলে যে মরার পর আমার জাহান নাম ছাড়া কোনো উপায় নেই মুসা নবী তখন বললেন হারেসা আমি তোমার ভুলের ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করতে পারবো তবে আমি জানি না আল্লাহ তোমাকে মাফ করবেন কিনা এরপর হজরত মুসা আলহি সালাম তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন গেলেন মুসানবী তুর পাহাড়ে এসে শেষদাই পড়ে গেলেন এবং আল্লাহকে বললেন হে মাবুদ আমার হারেসা না বুঝে তোমার আখির নবীর সানে বড় অন্যায় করে ফেলেছে আর এখন এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে তাকে জাহান নামে যেতে হবে হে আল্লাহ তুমি আমার হারেসাকে ক্ষমা করে দাও তখন আল্লাহ রব্বুল আলমিন এক গাইবি মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন হে মুসা হারেসা আমার আখিরি নবীর নামের সাথে যে বেয়াদুবি করেছে তার কারণে তাকে আমি গুইসাপ বানিয়ে দিয়েছি এবং তার ক্ষমার দরজা আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি মুসা নবী তখন বললেন আল্লাহ গো হারেসা তো আমার পাগল ছিল সে যদি ক্ষমা না পাই গো আল্লাহ তোমার দরবারে তাহলে তো পরকালে তাকে জাহান নামের আগুনে জ্বলতে হবে হে মাবুদ তুমি তোমার রাহমানুর নামের খাতিরে আমার ফারেসাকে তুমি ক্ষমা করে দিয়ে মানুষে রূপান্তরিত করে দাও আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন হে মোসা শোনো তোমার উম্মত হারেসাকে আমি ক্ষমা করতে পারবো না যে নবীর সাথে সে বেয়াদবি করেছে আমার সেই নবীর কাছ থেকেই তাকে ক্ষমা নিতে হবে হজরত মুসা আলাই ইসালাম তখন বললেন হে আল্লাহ আখিরি নবী তো আসবে সবার শেষে তিনি আসতে তো আরও তিন হাজার বছর বাকি এতদিন আমার হারেসা তো দুনিয়াতে বেঁচে থাকবে না হে রাব্বুল আলামিন তাহলে আখির নবী আসা পর্যন্ত তুমি আমার সার হায়াত বৃদ্ধি করে দাও তখন আল্লাহ রব্বুর আলমিন মুসা বললেন হে মুসা যাও আমি তোমার অনুরোধে আখিরে নবী দুনিয়াতে আগমন না করা পর্যন্ত সারা হায়াত আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম অতপর মুসা আলাহি সালাম আল্লাহ আল্লাহতালার দরবারে শুক্রিয়া পাহাড় থেকে বাড়ির দিকে রওনা করলেন হজরত সালাম হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলেন হারেসা গুইশাপটি রাস্তার পাশে অপেক্ষা করছে গুইশাপটি মুসা নবীকে দেখেই বলতে লাগলো হে নবী আমার জন্য আল্লাহর কাছ থেকে কি ফাইসালা নিয়ে আসলেন আল্লাহর নবী মুসা তখন বললেন হে হারেসা শোনো তুমি আখিরি নবী নামের সাথে যে তার ক্ষমা আল্লাহ তোমাকে করবেন না করেছ আল্লাহ রব্বুল আলামিন বলেছে একমাত্র আখিরি নবী ক্ষমা করলেই কেবল আল্লাহ তোমাকে ক্ষমা করবেন তখন হারেসা সাপটি বলল ওগো আল্লাহর নবী আখিরি নবী তাহলে কবে দুনিয়ায় আসবেন নুসানবী তখন বললেন আখির নবী দুনিয়ায় আসতে আরও তিন হাজার বছর বাকি তিন হাজার বছর পর বিশ্বনবী দুনিয়াতে আসবেন এবার হারেসা সাহ বললেন ও নবী তাহলে এত বছর তো আমি দুনিয়ায় বেঁচে থাকবো না তাহলে দুনিয়া থেকে আমি বিদায়ের পর জাহান্নাম তো আমার জন্য অবদারিত হয়ে যাবে মোসানবী তখন বললেন হে হারেসা আল্লাহ রব্বুল আলমিন তোমাকে একটা সুযোগ দিয়েছেন বিশ্বনবী দুনিয়াতে আসা পর্যন্ত তোমার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন এই কথা শুনে হারেসা আল্লাহ দরবারে আদায় করলেন হারেসা মৌসানবীকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ আলামিন আমাকে দয়া করে হায়াত তিন হাজার বছর পর্যন্ত বাড়িয়ে আমাকে আখিরি নবীর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ করে দিয়েছেন সেই জন্য আমি মহান আল্লাহ তালার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিন্তু হে আল্লাহর পৈগম্বর এত বছর তো আপনিও দুনিয়াতে বেঁচে থাকবেন না তাহলে এই তিন হাজার বছর আমি কোথায় থাকব। মানুষ তো আমাকে দেখলেই প্রহার করতে আসবে তাহলে এমতো অবস্থায় আমি কোথায় কিভাবে থাকব। মুসানবি তখন বললেন হে হারেসা তুমি ওই পাহাড়ের কাছে একটি গুহা আছে সেই গুহার ভিতরে তুমি এই তিন হাজার বছর অবস্থান করবে সেখানেই কেবল তুমি নিরাপদে থাকবে হারেসা সাপটি এইবার বলল গো তাহলে আমি তো গুহার ভিতরে থাকবো তখন আমি বুঝবো কি করে আখিরি নবী দুনিয়াতে আগমন করেছেন কিনা আল্লাহর আল্লাহ নবী মুসা তখন বললেন হে হারেসা শোনো বিশ্বনবী যখন দুনিয়াতে আগমন করবেন এরপর নবীজি যখন নবুয় প্রাপ্তি হবেন তখন তোমার গুহার চারপাশে উজ্জ্বল আলোর জলকানি শুরু হবে গুহাটি আলোয় আলোকিত হয়ে যাবে আর তখনই তুমি বুঝে নেবে আখিরি নবী দুনিয়াতে এসেছেন এবং নবুয়াদ প্রাপ্ত হয়েছেন গুশাপটি মুসা নবীর মুখে এই সমস্ত কথা মনোযোগ সহকারে শ্রবণ করিয়া হজরত মুসা আলাই ইসলামকে সালাম জানিয়ে গুহার দিকে ছুটে চললেন প্রিয় বন্ধুরা এরপর এই সাপটির কি হয়েছিল এবং কিভাবে সাপটি বিশ্বনবীর কাছ থেকে ক্ষমা পেয়েছিল তা জানতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে ভিডিও লিংক দেওয়া আছে সেটি দেখে আসবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর খাটি উম্মত হয়ে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুন আমিন